কিনো, কোথায় যাচ্ছ তুমি? সেটা একটা সিক্রেট। ইয়ার্কি মেরো না, কোথায় যাচ্ছ বলো? এই দাঁড়াও। হ্যাঁ, পেরেছি।
আমি আমার দান শেষ করব হিডেন পাথ দিয়ে।
তাহলে আমি খেলবো পায়োনিয়ার।
তুমি সত্যি ওই তাসটা খেলবে?
তোমার দান।
এখন যে তাসটা টানবো সেটাই আমায় জেতাবে।
তুমি সব সময় এটা বলো আর তারপর হারো।
চুপ করো, আমি আমার ডান হাতে ক্ষমতা জড়ো করছি, তাই বিরক্ত করো না।
ঢের হয়েছে, শুধু মেমোরিজ তাসটা টানো।
ঠিক আছে, আমি ইন্ট্রুডারকে ডাকছি।
পর্বত, সাগর,
নদী, আকাশ। এই, আমাদের বোধহয় গোপন কোডটা দরকার নেই।
না না, তা হয় না। ওতে কি লেখা আছে?
গোপন ঘাঁটি। একটা গোপন ঘাঁটির গোপন কোড থাকা দরকার। আচ্ছা, একটু শীত শীত করছে না?
হুম, তুমি বলায় খেয়াল করলাম।
ঠিক বলেছ, সাধারণত আরো বেশি গরম থাকে।
এয়ার কন্ডিশনার
হতে পারে না।
তা ঠান্ডা ভালোই লাগে।
না, এটা সাধারণ ঠান্ডা নয়, হাড় কাঁপানো ঠান্ডা।
হাড় কাঁপানো ঠান্ডা। কি চলছে বলো তো? ও, বরফ! এ তো বরফ পড়ছে। কিন্তু কেন?
একটু আগেও কত গরম ছিল।
এটা এয়ার কন্ডিশনারের থেকেও বেশি ঠান্ডা।
কোনো একটা কারণে এটা হচ্ছে। বরফ তো ওদিক থেকে উড়ে আসছে।
ওই উপর থেকে।
মানে ওর ভেতরে কিছু আছে?
তোমরা কি গিয়ে দেখতে চাও? যাওয়া যাক, কিন্তু তার আগে
যাওয়া যাক। এই নাও।
তৈরি।
এই, একটা বরফ গোলার যুদ্ধ হয়ে যাক।
আগে এই রহস্যটার সমাধান করা যাক।
এ তো ঘুটঘুটে অন্ধকার।
ঠিক আছে, ঢোকা যাক।
ওটা কি উকি মারলো?
কি?
বরফ পড়া বন্ধ হয়ে গেছে।
আমি জানতাম, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ,
নাও, তোমার জন্য একটা আইস কিউব।
ও
স্নোরান্ট, আগে যখন এত বরফ দেখলাম তখনই মনে হচ্ছিল এটা হলেও হতে পারে।
কিন্তু স্নোরান্টের মতো পোকেমন সাধারণত আরো অনেক বেশি ঠান্ডা জায়গায় থাকে না?
হ্যাঁ, ওর সেটাই তো থাকা উচিত।
ও ঘুমিয়ে পড়েছে।
হয়তো বেশি ক্ষমতা ব্যবহার করে ফেলে ক্লান্ত হয়ে পড়েছে।
ও কি ঠিক আছে?
এবার কি করা?
গিয়ে বড়দের বলা,
হ্যাঁ, কেন?
কারণ ও এমন পোকেমন যার এখানে থাকার কথা নয়।
হুম, ও তুষারপাত করতে পারে, কিন্তু সেটাই ভর গরমকালে মোটেই নয়। এটা হয়তো স্বাভাবিক ব্যবহার নয়,
তাই হয়তো ও ক্লান্ত হয়ে পড়ছে।
চলো ওকে পোকেমন সেন্টারে নিয়ে যাই।
কিন্তু তাহলে আমাদের গোপন ঘাঁটি, বড়রা তো সব
জেনে যাবে।
হুম। স্নোরান্ট এমন এক পোকেমন যে এর চেয়ে অনেক ঠান্ডা পরিবেশে বসবাস করে। পোকেমন সেন্টারের কর্মী বলল কেউ হয়তো ওকে এখানে ভুল করে ছেড়ে দিয়ে গেছে। তুষারমুক্ত মরশুমে স্নোরান্ট গুহায় থাকে, তাই ও পাথরের আড়ালে লুকিয়েছিল। কিন্তু এখানে এখন খুব গরম, তাই ও বিভ্রান্ত হয়ে প্রচুর ক্ষমতা ব্যবহার করে ফেলেছিল। ও এখন পোকেমন সেন্টারে ভালো আছে।
আমরা তোমার জন্য খুশি স্নোরান্ট।
এটা আর গোপন রইল না।
গোপন ঘাঁটির গোপনীয়তা জলে গেল।
যা হয়ে গেছে তা হয়ে গেছে।
ঠিক বলেছ।
হ্যাঁ,
আর তারপর আমরা মনস্থির করে ফেললাম যে আমরা নিজেরা গিয়ে স্নোরান্টকে ওর প্রাকৃতিক ব্যবস্থানে ছেড়ে দিয়ে আসব। আর এভাবেই আমাদের দুর্ধর্ষ অ্যাডভেঞ্চার আর আমাদের পোকেমন রিসার্চ সব শুরু হলো। ওহো, ভুলে যাচ্ছিলাম, আজ থেকে এটাই আমাদের Pokemon research centre.
Pokemon research Centre.